IFA শিল্ড নিয়ে যেটা আলোচনা করলাম যে তিনটে I league team এবং তিনটে আইএসএল টিম নিয়ে আমরা আই লিগটা IFA শিল্ডটা প্ল্যান করব। তিনটে আইএসএল টিম আমাদের এখানে অলরেডি আছে, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, যেটা তিনটেই বড় সাপোর্টার বেস ক্লাব, মানুষের একটা স্বাভাবিক আগ্রহ থাকে এদের খেলা দেখার জন্য। আর এর বাইরে তিনটে I league team আমরা নেওয়ার কথা ভেবেছি। ডায়মন্ড হারবার আমাদের এখান থেকেই I league খেলে, তো স্বাভাবিকভাবে তারা ফার্স্ট প্রেফারেন্স। আর এর বাইরে আমরা দুটো টিমকে ইনভাইট করার কথা ভেবেছি, আমরা আলোচনা করছি। আশা করি খুব শিগগিরই আমরা বাকি দুটো I league টিমের নাম বলে দিতে পারবো। এটা একটা ইভেন্ট কম্পিটিশন হবে, দুটো গ্রুপে আমরা ছটা টিমকে ভাঙবো, ভেঙে গ্রুপ লিগ হবে। গ্রুপ লিগের যে টপ দুটো টিম তাদের নিয়ে আমরা চ্যাম্পিয়নশিপ করব, ফাইনাল, ডাইরেক্ট ফাইনাল হবে।
মানে ফাইনাল হবে টপ।
হ্যাঁ, কারণ যদিও পঁচিশ তারিখ সুপার কাপ শুরু এবং এআইএফএফ আমাদের বলেছে যে সুপার কাপের আগে শেষ করতে হবে, তার আগে আবার কালী পুজো আছে কুড়ি তারিখ এবং ছ তারিখ লক্ষ্মী পুজো আছে। তো এই সব দিক দেখে আমরা যেটা দেখলাম আঠেরো থেকে সতেরো আঠেরো অবধি একটা উইন্ডো আমরা পাচ্ছি।
না, শুরু হবে কখন?
শুরুটা শুরুটা কবে থেকে হতে পারে?
শুরু হবে
আট তারিখ থেকে শুরু করার প্ল্যান করছি আমরা। আমরা ক্লাবদের সাথে আলোচনায় বসবো, কারণ ছ তারিখ সাত তারিখ আমরা করতে পারবো না, লক্ষ্মী পুজো না হয়ে যাওয়া অবধি করা সম্ভব না। লক্ষ্মী পুজো করে তারপরে, কারণ পুলিশ ছাড়া সিনিয়র টিমের খেলা যেহেতু আমরা প্ল্যান করছি, এখানে পুলিশের সাপোর্ট ছাড়া করা সম্ভব না। পুলিশ পুজো নিয়ে ব্যস্ত থাকবে, ভাসান নিয়ে ব্যস্ত থাকবে। ছ তারিখ গিয়ে লক্ষ্মী পুজো শেষ হচ্ছে, আমরা প্ল্যান করছি আট তারিখ থেকে শুরু করার, এবং কালী পুজো যেহেতু কুড়ি তারিখ, এক দুদিন আগে তাই কালী পুজোর ওপেনিং এগুলো থাকবে, তো সতেরো আঠেরো আমরা টার্গেট নিয়ে চলছি লিগটাকে শেষ করা,
তা কোন কোন ভেন্যুতে
মানে IFA shield শেষ করা।
Venue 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 venue
হতে পারে?
ভেনু কলকাতার মাঠগুলো আমরা ভেবেছিলাম ইনিশিয়ালি, কিন্তু যেহেতু পনেরোই অক্টোবর অবধি আর্মির কাছে থাকবে, ওই মাঠে করা যাবে না। আমরা কিশোর ভারতী, যুব ভারতী, নৈহাটি এবং ব্যারাকপুর আর কল্যাণী এই ভেনুগুলোর মধ্যে চিন্তা ভাবনা করছি। এবার কি টিমের সাথে মিটিং হবে সেটা আলোচনা করে তারপর আমরা ভেনু ফাইনালাইজ করবো। ভেনুর সাথেও মিটিং করতে হবে।
কত তারিখে আপনাদের মিটিং আছে আইএফএ শিল্ড নিয়ে বলুন?
বাইশ তারিখ ছটা।
বাইশ।